দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগ LPL এ যোগ দিয়েই এ কেমন ব্যাটিং তাণ্ডব চালালো afif hossain। মাত্র 28 বলে 68 রানের বিধ্বংসী ইনিংস খেলে চমকে দিলেন গোটা বিশ্বকে। আজ টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় জাফনা কিংস। ওপেনিংয়ে নামেন afif hossain ও দানুশ শানাকা। ওপেনিংয়ে তারা দুর্দান্ত ব্যাটিং করে রানের চাকা সচল করেন। প্রিয় দর্শক, এদিন দুর্দান্ত ব্যাটিং করে afif hossain LPL এ নিজের উপস্থিতি জানান দিলেন। এদিন 4 ছক্কার ফুলঝুরিতে একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে প্রতিপক্ষ বোলারদেরকে কুপোকাত করে ফেললেন বাংলাদেশি এই afif hossain। মাত্র 28 বলে 68 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। প্রিয় দর্শক, afif hossain দীর্ঘদিন ধরে বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলের বাহিরে আছেন। এরপর নিজেকে খুঁজে পেতে এবার যোগ দিয়েছেন লঙ্কান লিগে এবং লঙ্কান লিগে প্রথম ম্যাচে মাঠে নেমেই বাজিমাত করলেন afif hossain। এক বিধ্বংসী ইনিংস খেলে তিনি জানিয়ে দিলেন এখনও তিনি ফুরিয়ে যাননি। আফিফ হোসাইনকে বিসিবি মূল্য না দিলেও LPL ঠিকই মূল্য দিয়েছে এবং LPL এর আস্থার প্রতিদানও দিলেন afif hossain। প্রিয় দর্শক, আফিফের এমন ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।